আজকে দেখো মাটন হবে, তো রেয়াজি মাটন এনেছে আজকে, এটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে তেলের মধ্যে আমি পেঁয়াজ রসুনটা কষতে দিয়েছি, তেল ছেড়ে দিয়েছি। এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, নুনটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আরেকবার আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা মাটনটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি কষিয়ে নেব। এটা মাটনটা যেহেতু সেদ্ধ করা আছে তাই আমার বেশি টাইম লাগবে না, তো এটা আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে আরেকবার। মাটন আমার একদম রেডি হয়ে গেছে।